রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু হয়েছে আজ। প্রথম বৈঠক এলডিপির সাথে। ১৯৬ উপসচিবকে যুগ্ম সচিব পদে পদোন্নতি। সরকারকে নির্দিষ্ট সময় নয়, প্রয়োজনীয় সময় দিতে চায় জামাত। বাজেট হবে বাস্তবসম্মত বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা। বিচারিক আদালতে সব মামলায় খালাস তারেক রহমান, দেশে ফিরতে বাধা কাটল। মিথ্যা তথ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় চাকরি নেওয়ার অভিযোগে পুতুলের বিরুদ্ধে মামলা। ভোটকেন্দ্র স্থাপনে ডিসি এসপিদের নিয়ে কমিটি থাকছে না, নির্বাচন কর্মকর্তারা ভোটকেন্দ্র স্থাপন করবেন বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক জনসংযোগ কর্মকর্তা শরীফ মাহমুদ অপুকে হেফাজতে নিয়েছে পুলিশ। রাজনৈতিক দলগুলো সবাই মিলে যেটা পছন্দ করবেন সেটি হবে জাতীয় ঐক্য বলে মন্তব্য করেছেন ডক্টর আলী রিয়াজ। বিয়ের প্রলোভনে ধর্ষণের সাজা সর্বোচ্চ ৭ বছর রেখে আইন পাশ। কিছু ক্ষেত্রে অযৌক্তিক কর বৈষম্য সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন এনবিআর চেয়ারম্যান। এপ্রিলের মাঝামাঝি দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া। আওয়ামী লীগ সরকারের আমলে নিবন্ধন পাওয়া ৯৬টি নির্বাচন পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। যশোর ৪ আসনের সাবেক এমপি রণজিৎ কুমার ও তার পরিবারের স্থাবর অস্থাবর সম্পত্তি জব্দের আদেশ। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু, তার মেয়ে ও শালিকার বিরুদ্ধে আলাদা ৩টি মামলা দায়েরের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে পটুয়াখালীতে এনসিপির নাহিদ ইসলাম। যাত্রাবাড়িতে ৭ বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার দায়ে যুবকের মৃত্যুদণ্ড। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ২৪ ঘণ্টার অভিযানে ৩৮ আসামি গ্রেপ্তার। খুলনা সিটি কর্পোরেশনে সাবেক প্যানেল মেয়র সুফিয়া রহমান সুনু গ্রেপ্তার।